আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছি রাজধানী ঢাকার মিরপুরে একশো সাতাশি একর জায়গা জুড়ে অবস্থিত ঢাকা চিড়িয়াখানায়। এখানে এলে দেশ বিদেশের সবচেয়ে বেশি বন্যপ্রাণীকে কাছ থেকে দেখতে পাওয়া যায়। ঢাকা চিড়িয়াখানার বর্তমান প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার টিকিটে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন পুরো এলাকা, সময় কাটাতে পারবেন এসব পশু পাখি দেখে। আমার কাছে মনে হয়েছে চিড়িয়াখানার মূল আকর্ষণ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। দেখতে জলহস্তির মতো, কিন্তু নাকের উপরে খড়গ আছে দেখে চিনে ফেললাম এটি তো সেই আফ্রিকা থেকে আগত আফ্রিকান গন্ডার। শুনেছি লম্বা গলার কারণে জিরাফ নাকি শুয়ে ঘুমালে উঠতে অনেক দেরি হবে, তাই অধিকাংশ সময় দাঁড়িয়েই ঘুমায়। বাম দিকে তাকাতেই মনে হলো পাহাড়ের মতো একটা কিছু হেলে দুলে বেড়াচ্ছে। ভালো করে তাকিয়ে দেখি চিড়িয়াখানার সবচেয়ে বড় প্রাণী হাতিটির পায়ে শিকল পরানো। কিসের যেন ডাকাডাকির শব্দে ছোট্ট ছেলেমেয়েরা দৌড়ে গেল। আমিও গেলাম তাদের পিছু পিছু। গিয়ে দেখি খাঁচার মধ্যে ঘুরে বেড়াচ্ছে উল্লুক। তার নাচানাচিতে হাসি থামাতে পারছিলাম না। বিশাল মাঠের মধ্যে ঝাঁকে ঝাঁকে হরিণ গোল হয়ে খাবার খাচ্ছে, আর আমার দিকেই যেন নাচতে নাচতে আসছে পৃথিবীর সবচেয়ে বড় উট পাখি। গাধাকে চিরজীবন গাধাই মনে করেছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে বেশ চালাক হয়ে উঠেছে সে। শুয়ে শুয়ে কিছু একটা ভাবছে এই গাধা। জলের মধ্যে থেকে জলহস্তি উঠে এসেছে খাবারের জন্য। কি মাতানো শরীর তার। প্রকৃতিতে শীতের আগমন ঘটেছে, তাই মিষ্টি রোদের স্বাদ নিতে ডাঙায় উঠে এসেছে শীত প্রাণঘাতী এ প্রাণীটি। সময় শেষ হয়ে আসছে, কিন্তু বানরের বাদরামি না দেখে কি আসা যায়? তাই তো হাতে চীনা বাদাম নিয়ে এগিয়ে গেলাম বানরের বাদরামি দেখতে। সময় অনেক গড়িয়েছে, এবার যেতে হবে। তাই সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামীতে অন্য কোনোখানে অন্য কিছু নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।